বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন শুরু হয়ে গেছে এ টিম আর বি টিমের মধ্যে একটা তুমুল লড়াই। স্পঞ্জে জল এনে বোতল ভর্তি করার একটা কঠিন চ্যালেঞ্জে দেখা যাক কে জিততে পারে, কোন দল জিততে পারে। যে দল জিততে পারবে সে দলের জন্য অবশ্যই থাকছে আজকের খেলার আকর্ষণীয় প্রাইজ। তো দেখা যাক, একটা হাততালি হবে নিজের নিজের দলের জন্য। সুন্দর, আপনারা দেখছেন এ টিম ভার্সেস বি টিমের ছেলেগুলো কিন্তু খুব সুন্দর করে খেলাগুলো করছে। আপনাদের সাপোর্ট একান্ত কাম্য। সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। একটা হাততালি হবে, একটা হাততালি, একটা হাততালি হবে। সুন্দর। দেখা যাক, খেলাটা কিন্তু খুব সুন্দর জমে উঠেছে। গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন এ দল ভার্সেস বি দল, কোন দলের বোতল আগে ভর্তি হয়ে যায় আর সেই দলের জন্য থাকছে আজকের খেলার আকর্ষণীয় প্রাইজ। আপনারা দেখতে থাকেন আর সঙ্গে থাকেন। অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করতে ভুলবেন না। জোর একটা হাততালি হবে। সুন্দর, জোর একটা হাততালি। দেখতে পাচ্ছেন রাহুল আর জাকির, এ টিম ভার্সেস বি টিমের তুমুল লড়াই চলছে বোতল ভর্তি করার। কোন দল জিতে যায়, কোন দলের আগে বোতল ভর্তি হয়, সেটাই কিন্তু দেখার বিষয়। যে দলের বোতল আগে ভর্তি হয়ে যাবে সেই দলের জন্য থাকছে আজকের খেলার আকর্ষণীয় প্রাইজ। সুপ্রিয় দর্শক, আপনারা থাকেন আমাদের সঙ্গে। হাততালিটা হবে খুব সুন্দর। হাততালিটা হবে খুব সুন্দর, খুব ফার্স্ট ক্লাস, খুব সুন্দর। এ টিম ভার্সেস বি টিমের বোতল ভর্তি করার কঠিন লড়াই আপনারা দেখতেই পাচ্ছেন, মেতে উঠেছে এ টিম ভার্সেস বি টিমের ছেলেগুলা, কঠিন জায়গায় দাঁড়িয়ে আছে। দেখা যাক এ টিম ভার্সেস বি টিমের ছেলেগুলো আবারও মেতে উঠেছে বোতল ভর্তি করার নেশায়। যে দলের বোতল আগে ভর্তি হয়ে যাবে সে দলের জন্য থাকবে অবশ্যই আকর্ষণীয় প্রাইজ। সো গাইজ, আপনারা দেখতে থাকুন, এ টিমের বোতল কিন্তু অনেকাংশেই উঠে এসেছে, জলে পরিপূর্ণ হওয়া শুরু হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আর বি টিমেরও কিন্তু জল বোতলে উঠে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন দেখা যাক শেষ পর্যন্ত কোন দলের বোতল আগে ভর্তি হয়ে যায়, সেটাই দেখবার বিষয়। খুব সুন্দর একটা হাততালি হবে, একটা সুন্দর হাততালি। নিজের নিজের দলের জন্য একটা হাততালি হবে জোর। খুব সুন্দর একটা হাততালি। Okay, nice. Finally A team আবারও জিতে গেল, আপনারা দেখতেই পাচ্ছেন। বি টিম আবারও হেরে গেল দ্বিতীয়বারের জন্য। Thank you so much, তোমরা কিন্তু খুব সুন্দর খেলেছো। যারা এ টিমের আছো তারা হাত তোলো, যারা বি টিমের আছো তারা হাত নিচু করো। যাই হোক, বি টিমের জন্য জোর হাততালি, আর এ টিমের জন্য অবশ্যই প্রাইজ থাকছে। একটা হাততালি হতে থাকবে, একটা জোর হাততালি। Thank you.